আজকে শেরপুর মেলাত নাহিদ ভাইক লিয়ে বেড়া বেড়াচ্ছি, কিন্তু ফ্রিতে নাহিদ ভাই পানি খেলো এই সন্দেশআলার থেকে। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। কম করে হলেও একটা সন্দেশ খেয়ে পানি খাওয়া লাগলো নি, তাহলে জিনিসটা ভালো হতো। যাই হোক, সন্দেশআলা ভাইটা খুবই ভালো আসলো, ব্যাপার লয়। আর মেলার চতুর্দিকে সাইডে দেখেই পান্ন বিশাল বড় একটা পাতার, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো, কিন্তু আসলো প্রচুর পরিমাণে গরম। আর এখন আমরা যে জায়গাত প্যাঁচ খাচ্ছি এটা হচ্ছে গুড্ডির মেলা। আর নিচে দেখেই পারিচ্ছেন কত সুন্দর কাদো। অবশ্য কাদো দেখে বুঝেই পারিচ্ছেন সেরকম ডুগুডুগু খেলা হচ্ছে সারা রাত।
নাহিদ ভাই, গুড্ডি কিনবেন নাকি?
তো দেখেই পারিচ্ছেন নাহিদ ভাই গুড্ডি ঠিকঠাক মতো উড়ে কিনা সেটা চেক করে নিচ্ছে, কারণ বাইরের ছাদের উপর যায় নাকি সোলপুলের লাইন থেকে গুড্ডি উড়াবে। আর আমার পিছনে দেখেই পারিচ্ছেন হাবিবের মন খুবই খারাপ, কারণ তার নাকি সেরকম খিদে লাগছে। তো তারপরে চলে আসলো একটা হোটেলের কাছে, আসে দেখি হোটেলের ভিতর জিগরি কাটাকাটি চলিচ্ছে, বাট পরিবেশটা আসলো খুবই নোংরা, দেখে আমার খুবই খারাপ লাগলো। যদিও মেলাত এর থেকে ভালো পরিবেশ করা একদমই সম্ভব লয়। তারপরে হোটেলের ভিতরে ঢুকে দেখি এক ভাই সেরকম করে গরুর মাংস ভাজিচ্ছে। অবশ্য গরুর মাংস একদম ঝুরে ঝুরে হয়ে গেছে, আর যে সুন্দর কালার করছে আমার জিভে তো একদমই ভিজে গেছে দেখে, মানে সেরকম লাল টকটকা কালার। হঠাৎ করে শেরপুরের কিছু পিচ্চি পিচ্চি ভাইগের সাথেও দেখা হয়ে গেল। অন্যদিকে এক পিচকি তার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে করতে সেরকম খিদে লাগছে, তার জন্য হোটেলত বসে পড়ছে, খাচ্ছে ধামাধাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।